উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা মিলে যৌথ রাজনৈতিক মঞ্চ ওয়ান নর্থ ইস্ট নামে একটি মঞ্চের ঘোষণা দিলেন মঙ্গলবার। এদিন নয়াদিল্লির কনস্টিটিউশন ক্লাবে এক সাংবাদিক সম্মেলনে এই ঘোষণা করা হয়। উত্তর পূর্বাঞ্চলের মানুষের আকাঙ্ক্ষা, স্বার্থ এবং পরিচয়কে নয়াদিল্লির সামনে তুলে ধরতেই নতুন এই মঞ্চ।
বেশ কয়েক মাস যাবৎ নিজের বক্তব্যে এমনই একটা ইঙ্গিত দিয়ে আসছিলেন প্রদ্যুৎ কিশোর দেববর্মা। উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন রাজ্যের চারটি রাজনৈতিক নেতাদের নিয়ে একটি মঞ্চ তৈরি করতে বেশ কয়েকটি বৈঠক করতে দেখা গেছে তাকে। শেষ পর্যন্ত এই যৌথ রাজনৈতিক মঞ্চের ঘোষণা হলো মঙ্গলবার। এদিন দিল্লির কনস্টিটিউশনাল ক্লাবে এক সাংবাদিক সম্মেলন থেকে উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্ব দলের নিয়ে গঠিত ওয়ান নর্থ ইস্ট নামে এক মঞ্চের ঘোষণা করে মেঘালয়ের মুখ্যমন্ত্রী ও ন্যাশনাল পিপলস পার্টির সভাপতি কনরাড কে সাংমা জানান, এতদিন পর্যন্ত বিভিন্ন রাজনৈতিক দল ও প্ল্যাটফর্ম থেকে আলাদা আলাদা কণ্ঠে উত্তর পূর্বের জনগণের সমস্যার কথা বলা হলেও এবার তারা এক কণ্ঠে ঐক্যবদ্ধভাবে কথা বলবেন।
Have come together today to make a collective and a historic announcement, which is the coming together of various voices of our region to form a united, singular political entity that truly represents the aspirations of our people.
এদিন সাংবাদিক সম্মেলন থেকে নতুন করে গঠিত এই রাজনৈতিক মঞ্চের উদ্দেশ্য সম্পর্কে বলতে গিয়ে প্রদ্যুৎ কিশোর দেববর্মা স্পষ্ট করে জানিয়ে দেন যে এই মঞ্চ কারোর বিরোধিতা করার জন্য নয়, আমরা আমাদের জনগণের পক্ষে, আমরা আমাদের জনগণের হিতের জন্য কথা বলতে চাই।
हम लोग अपने लोगों के पक्ष में हैं। हमेशा किसी के विरुद्ध फाइट करके आप राजनीति करेंगे तो विरोधी रहेंगे। हम अपने लोगों के हित के लिए बात करना चाहते हैं और मुझे लगता है और हमें लगता है कि अगर हम अपने लोगों के लिए, if we speak for our people with conviction, honesty and truth, we do not have to necessarily fight with everyone. We are one country, we are one nation, we may have different points of view, but we are not at civil war.
One north east ঘোষণায় নেতারা জানান, একটি বিশেষ কমিটি গঠন করা হবে যা ভবিষ্যতের কর্মপন্থা, কাঠামো ও রূপরেখা নির্ধারণ করবে। তাদের মূল উদ্দেশ্য হল উত্তর পূর্ব ভারতের জনগণের কণ্ঠকে জাতীয় পরিসরে সম্মান ও মর্যাদার সঙ্গে পৌঁছে দেওয়া এবং একটি শক্তিশালী আঞ্চলিক রাজনৈতিক পরিচয় প্রতিষ্ঠা করা। এই যৌথ উদ্যোগে স্বাক্ষর করেন মেঘালয়ের মুখ্যমন্ত্রী ও ন্যাশনাল পিপলস পার্টির সভাপতি কনরাড কে সাংমা, তিপ্রামথা পার্টির প্রতিষ্ঠাতা প্রদ্যোৎ বিক্রম মাণিক্য, নাগাল্যান্ড সরকারের মন্ত্রী ও প্রাক্তন bjp মুখপাত্র এম মহানলুমো কিকন এবং আসামের পিপলস পার্টির প্রতিষ্ঠাতা ড্যানিয়েল লাংথাসা।
এদিকে নবগঠিত এই রাজনৈতিক মঞ্চ নিয়ে কোনো মন্তব্য করতে নারাজ রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা। তিনি বলেন, প্রত্যেক ব্যক্তির ব্যক্তিগত স্বাধীনতা রয়েছে, তারা যেরকমটা চাইবেন সেরকমটা করতে পারেন।
Regarding this matters, I will not, don't want to give any comment. Everybody has the liberty and everybody uh, has the liberty, so they can do it whatever they like. So in that case, I should not comment. This is their মানে opinion, this is their desire, so they can do whatever they like.
Bureau report, News Vanguard.